আসসালামু আলাইকুম, কিতা হররা সকল? আশা করলাম ভালো আছেন। আমি আজকে নতুন একটা ব্লগ লইয়া হাজির হয়েছি। আশা করলাম আপনারা সকলের ভালো লাগবো। তো দেখতে পারা এখানেও মাছ ভিজাইয়া থইছি। মাছ এটা হচ্ছে গিয়া ফুটা মাছ, আর এটা হচ্ছে গিয়া চিংড়ি মাছ। আর সকালে খাইয়া কিন নাস্তা কইরা পোলাও করছিলাম কালকে, ওগুন রয়েছে আমার পরে দিছিলাম, হে খাইছে না। তারে ইলা প্রতিদিনও তার খানি থাকে। এটা সালাতের সালাদ করছিলাম। ওগো আমার ফুরির ওয়াটার বোতল, তাই ওটা দিয়ে খায় পানি, ওটা সারা পানি খাইতে পারে না, ওটাতে বলে পানি মজা লাগে। আর এখানেও হইল গিয়া মশলা কষাইরাম, খালি পেঁয়াজ লাল দেখা যায়, মরিচ টরিচ আমি ওটা অ্যাড করছি না, কেন টমেটো দিছিলাম, কিন্তু টমেটো পিউরি দিছিলাম থোড়া সামান্য হয়ে দেখি মাছের তরকারি দিলে কিলা লাগে, ওগুলো লাগে লাল দেখা যায়, বেশি লাল। আর এখানে হইল গিয়া মশলা, সকল জাতের সকল মশলা। এটা হচ্ছে গিয়া কারি পাউডার, থোড়া করে দিব, বেশি দিতাম না, একবারে থোড়া দিব কারি পাউডার। এটা মরিচের গুঁড়া, এটা মরিচের বেশি জাল নাই, থোড়া একটু বলন দিব সামান্য। এটা হচ্ছে গিয়া ধনিয়া গুঁড়া, আর এটা হচ্ছে গিয়া হলুদের গুঁড়া। পানি এড করবো। মশলা কষি যাক, মশলা কষলে আমি আনাজ দিলাইমু, আলু দিয়ে রানমু। আলু আনছি, ও আলু দিয়ে রানমু। থোড়া করে আনছি, আলু শেষ হয়ে গেছে, বেশি নাই। আসলে এই হাত দিয়ে কাটা যায় না। আলু কাটি লিছি। এখানে দুই জাতের আলু আছে, একটা ওটা হচ্ছে গিয়া সাদা, ওটা সাদা, আর ওগু হচ্ছে গিয়া তোরা আর একটু সামান্য আকিন হলদা কালারের লাখান ওটা। আলু দুই জাতের, দুই আলুর স্বাদ এক।
মশলা কষি গেছে, আমি আলু দিলাইমু। আলু বালা করি আগে দই আর এই সার আনমু বিনস দিয়া। আলু দিলাই বিসমিল্লা হইয়া দিলাইলাম বিসমিল্লা। আলুরে বালা করি 1-2 মিনিট কষাইমু আমি লাইরা সাইরা, বাদে মাছ দিমু। আগুন বাড়াইয়া দিই না, আলু কষক আর মাছ দই। আলু কষক আর কেন মাঝে মাছ যে বানাই তো পুটা মাছ, মাছ কম মাছ আমি দিছি। মাছ খালি আমরা দুইজনে খাইমু, তারা মাছ খাইতো না, তারা খাইব আলু যে দিছি ও আলু ওগুন খাইব, তারা মাছ খাইতো না। ফুটা মাছও তো এমনিও খাটা থাকে, আমিও খাই না, আমি ফুরতেন তো খাবাই না, খাটা লাগি যাব একটা। আমি যদি খাই ওটা ফেটি বাজু খাই, ফেটি বাজু তো লম্বা লম্বা গোছা দেখা যায়, আর না এমনি মাছ আমি খাই না। আর এগুলো গিয়া এন্ডা বালা করে বাচ্চা দিতাম, এন্ডার মাঝে যত থাকে তিতা লাগে, যদি গলি যায় তিতা লাগবো। বালা করে একটা লাড়া দেই আলুর মাঝে, আলু বালা করে কষাই 1-2 মিনিট কষাইলে তো মজা লাগবো না। আর আমার ভিডিও দেখা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, কমেন্ট করে জানাইবা কিলা হইলো, ভালো লাগছে না লাগছে না, ভালো না লাগলেও জানাইবা, ভালো লাগলেও জানাইবা, সমস্যা নাই। পানি গরম কর মনে পানি গরমত দিছি, মাছের তরকারি মধ্যে দিবার লাগে গরম পানি দিলে ভালো, তার থাকদাই হয়ে যাব। আর কেন হইল গিয়া আলু কষক আর আমিও মাছ এইসা মাছ ওগুন বানাই দিব মনে।
দেখতে পারা মা, এইসব মাছ আমি বানাই তো রাখছি। আমার ও মাছ যে ভালো লাগে এইসব মাছ, আমার এইসব মাছের আলাদা একটা জো আছে, স্বাদ আছে। আর আমার অত ভালো লাগে, এটা কইয়া লাভ নাই। এইসব মাছ ডেইলি যদি আমি রান্ধি এইসব মাছ, ডেইলি এইসব মাছ আমি খাইতে পারবো। আমার অত ভালো লাগে এইসব মাছ, যে মজা লাগে। আমি যেসা দিনও যদি রান্ধি এইসব মাছ যেসার লাখান, আমার মুখও অত ভালো লাগে। এইসব মাছের একটা আলাদা গোড়ানো আছে, যেসার লাখান রানলে ভালো লাগে। আর মাছ একটা ফাটা দিলাই মনে আমি কিন্তু ফুটা মাছ কিছু বাধা রয়েছে, পরিষ্কার করি। মাছ দিলাইলাম, বিসমিল্লাহ। পানি দিলাম, লগে লগে গরম করে দিছি ওয়াটার, শিরা দিলাইলাম। বাদে আস্তে আস্তে এইসা বয়াইলিমু। আর এইসা কিতা দিয়ে রানমু দেখাইলাম আমি। বিনস, ও দেশের বিনস লগি উড়ি যে আমরা দেশের হই ওটা দেশেরটা নাই, ও দেশের। আমি দিন গেছিলাম রেঞ্জও নিও, রেঞ্জও গেছিলাম, রেঞ্জও দেখে লাগাইছে, সস্তা লাগাইছে। বাদে আমি 6 প্যাকেট আনছিলাম, আর এক প্যাকেটের মাঝে এক তরকারি একটা এক তরকারি যোগ্য ওলাখানি আমি আইনা তোরা পয়লা আনছিলাম এইসা, বাদে ফ্রোজেন হইরা তো রাখছি। ওটা তো আর একলগে খাওয়া যাইতো না, এমনি তো রাখলে তো নষ্ট হয়ে যাব। ফ্রোজেন করলে সমস্যা নাই, বা করে বা যেদিন তোমার ভালো লাগে ওদিন বা কইরা খাইলে। তো আজকে বার করবো তোরা। আর ওগুন হয়েছে গিয়া আমার ফুটিরে দিছিলা, তার টিচারে, স্কুল মসজিদের টিচারে হুজুরে এখন দিছিলা প্লম। তো বেশি দিলাইছেন আসলে, তো রাখছিলাম ফ্রিজার, ফালাই দিব, নষ্ট হয়ে গেছে, সবটি নষ্ট হয়েছে না, তোরা তোরা ভালো হয়েছে। তো খাইছো না খেউতে খিতা হতাম, ফালাই দিব। আর এখন বার করলাম আমি এইসা মাছ যে রানতাম যেটা দিয়ে ওটা নাগামরিচ। ওটা দিয়ে রানবো আমি এইসা মাছ। আসলে তোরা ফ্রোজেন করছি যেহেতু, খরা যেহেতু, তো আমি তুরা জো করে লিমু, একটা ফাঁক দিলাইমু কিন পানির মাঝে গরম পানি দি থোড়া সিদ্ধ করে লিমু সামান্য। ফ্রোজেন যে করছি একটা গন্ধ আছে না, ওটার গন্ধ যাইব কি। বেশি দিতাম না, এতে চিনতে হইব, চিনতে হইব, বেশি দিতাম না। আর একদিন আর তরকারি খাইতে পারবো।
আর চিন্তা সিদ্ধ বয়াইলে আমি এখন তো কেউ খাইতো না আর এখন ফসিও গেছে, চাইলেও খাওয়া যাইতো না, ফালাই দিলাম আমি। আর এখানে মাঝে কত ফুক হয়েছে দেখতে পারে, খাটলে একটা গড় আনলে তো উপায় নাই। কইতে কি যে আয় সামার টাইমে এটা এমন আয়, উইন্টারও আর এটার মিলে না, উইন্টার তো ইটারে দেখাও যায় না কই থাকে, আর সামার টাইমে অলগোস গড় আইলে উড়ি যায়। এগু ইনো ফালাইতাম না, ও যে ওটা এটা ইনো ফালাইতাম না, এটা হলো ওবিন, এটা যদি ইনো ফালাই এটা ফুটবিনও, এটা ফালাইলে ফুটবিন নিত নাই, তো এটাই বলি ওটাও রয়েছে মনে নাই। এটা যদি ফুটবিন ক্লোজে ডর খাতি যা, ওটা যদি ফুটবিনও ফালাই ফুটবিন নিত না, তো এইবার যাইব কি তারা আগুন ফালাইব ফুটবিনও, মাছ টাছের বাদা খাদা ফল ফ্রুটও ফুটবিনও ফালানি যায়। এই স্যার বাদা পেটে কত ময়লা থাকে এই স্যার। আজকে দিন আন্দাইর আন্দার আন্দার লাগে, মেঘ দের আজকে মন বেশি বালা নাই। আর ওগুন অনেক পরিষ্কার করে নিমু, দইলিমু আস্তে আস্তে সব। ফুটা মাছ আর আলু তরকারি হয়ে গেছে, সিদ্ধ দিছিলাম জানি অক্সিন হয়ে সিদ্ধ হয়ে গেছে অনেক। অক্সিন বালা করে ওয়াশ কইরা চামচ আর এই সে মাছের তরকারি বয়াইলিমু আমি। আমি এই সে তরকারির লাগি দাগনি দিলাইছি সকল জাতের যত মশলা আছে, মরিচ গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, যত জাতের যত গুঁড়া মশলা আছে আমি এড করে লাইছি। আর ওখান রসুন সেচছিলাম জানি বালা করে জইছে না, তো মশলা খসি গেলে বিনস দিলাইমু, ইয়ারে সিদ্ধ হইয়া থইছি ওগুন বিনস, ওগুন মশলা খসি গেলে ওগুন দিলাইমু। আর তরকারি মাছের তরকারি আলু দিয়ে যে রাঁধছিলাম এরে ওই গেছে তরকারি। ভাত রানমু বাদে সেটটা, এগুন তো মাদানি হইতো না, তাই মনে কত হয়েছে 12:30 হয়ে গেছে, ভাত সাতটা রানতাম হইব। বিনসগুন এড করে লাইমু, মশলা খসি গেছে অনেক, দইছি পালা করে সিদ্ধ দেওয়ার পরে বালা করে দইছি।
বালা করি লাইরা মশলা কষাইমু 1-2 মিনিট। কষাইয়া বাদে শিরা দিমু, সিদ্ধ হইবার লাগে আরও বালা করে কষতে হইব। যেহেতু ফ্রোজেন করা, বালা করে কষাইয়া রান্ধা লাগবো, না গন্ধ করবো। আজকে কাঁচামরিচের দরকার আছে, গরু কাঁচামরিচ নাই, জানি না আনা কাঁচামরিচে কিলা লাগবো, ভালো লাগবো কিনা। কষক বালা করি। আমার বিনস সিদ্ধ হয়ে গেছে, বালা করে কষি গেছে। এই সাথে লাইম মানে। আর নিজে ভাতও, ভাতের মানি যাই লিছি, ভাতও ফুটি যাক। আর এখন এই ওয়াশ করে থইছি আমি, আর একবার ওয়াশ করে দিলাইতাম। এই সাথে কি ময়লা বাড়ায় বেশি। তো এখন এই চা আমি এড করে লিমু। এই চা এড কইরা পানি সামান্য আরও এড কইরা লমাই বিসমিল্লাহ। এই সাত ময়লা আছে, এই সাত চোখ বিনস বাক্কা হতখান পানি শেষ হয়ে গেছে। তাকি গরম পানি দিলাই, শিংটা কিন্তু আর গরম পানি বাড়ায়, তাকি গরম পানি এড করিলাই। তো তরকারি আস্তে আস্তে হয়ে যাক, ভাত খাইবার টাইমের আগে হয়ে যাব তরকারি। তো আমার কাম কাজ শেষ, ভাত তরকারি এখান হয়ে গেছে। আর হেসে দি চা এক ফুটা লইছি, কই খাই রং চা খাইরাম। সকালে ঘুম থেকে উঠা নাস্তা কইরা খাইছি দুধ চা, অনেক রং চা খাইরাম।
তো আমার রান্না বাড়া শেষ, তরকারি তো এখানে অলরেডি হইয়া আসছে, ঘুরতাম উদলা করা হয় না তো করিয়া। পোলাও, হালকা পোলাও করছিলাম। আর ভাতও হয়ে গেছে, এটা হয়ে যাব তরকারি ইনশাল্লাহ। তো বালা থাকবা সকল। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্টস করে জানাইবা কিলা হয়েছে। ভালো থাকবা সকল, আল্লাহ হাফিজ।